আচ্ছা হাজার তো আইফোন 11 প্রো আমি 38000 টাকা বেদাম এখন কতগুলো কতগুলা আর জি ভেলভেট আছে প্রাইস আইফোন থার্টিন প্রো আজকে

আমাদের প্রাণ প্রিয় অমৃত ভাই আসসালাম ভাই কেমন আছেন কেমন আছেন এইতো আলহামদুলিল্লাহ ভাই জান তো আশা করি আমার ভিওয়ার ভালো আছে কারণ দেশের এই একটা পরিস্থিতি গেছে ঠিক আছে আর এখন তো চলতেছে বন্যা পরিস্থিতি আশা করি সবাই খুবই দ্রুত রিকভার হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক সি 002 এ গ্যাজেট স্টেশন আর যদি আপনার সব লোকেট করতে সমস্যা হয় সেই ক্ষেত্রে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসব ঠিক আছে আর যারা চাইছে যে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছে তারা এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে নাম ঠিকানা দিলে আমরা ফোন পাঠিয়ে দিব ফোন চেক টেক করে দেন আপনি নিতে পারবেন সমস্যা নেই আর যে ব্যবসায়ী ভাইরা চাচ্ছে যে ছোটখাটো থেকে শুরু করে বড় ধরনের ফোন ব্যবসা করতে আমাদের থেকে নিতে পারবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা একবারে শপে এসে নিতে পারবে সমস্যা নেই ঠিক আছে আচ্ছা পলিসিটা হচ্ছে প্রত্যেকটা ডিভাইসেরই আমার এরকম স্টিকার আছে এই স্টিকারগুলো রাখতে হবে সেক্ষেত্রে ঢাকার বাহিরে যারা কুরিয়ারে ফোন নেবে তাদের জন্য হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ঢাকার ভিতর হচ্ছে যারা আছে তাদের হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ শুরু করেন আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে না একশো আঠাশ জিবির প্রাইস রাখতে পারবো ভাইয়া আজকে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা মাত্র পঁয়ষট্টি হাজার মাত্র পঁয়ষট্টি হাজার আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা

আইফোন 11 প্রো 64 টু 56 জিবি দুটেই अवेलेबल আছে 64 জিবি এর প্রাইস 36000 36000 আইফোন 11 pro, আচ্ছা আর 256 টাকা বেদান আচ্ছা আইফোন 11 তারপর 11 64 জিবি জিবি আইফোন 11 64 জিবি থাকবে আজকে 64 জিবি প্রাইস মাত্র

আচ্ছা ঠিক আছে আচ্ছা নেক্সট পনেরো কম তারপর হচ্ছে আইফোন এক্স আর আইফোন এক্স আর একশো আঠাশ জিবি একশো এটার প্রাইস রাখতে পারবো ভাইয়া হাজার টাকা উইথ বক্স আচ্ছা আইফোন এক্স আর বক্সও আমি হাজার টাকা ভালো প্রাইস এটা এক্স আর মানে গেমিং এক হচ্ছে আইফোন এক্সেস আইফোন এক্স আইফোন এর অনেকগুলা কোয়ান্টিটি আছে আছে আচ্ছা আইফোন জিবির রাখতে পারবো আপনার

আজ টেন Samsung এর S10 Samsung এর এর প্রাইস দিতে ইচ্ছে আজকে ভাই মাত্র 19000 টাকা 19 না আজকে অফার থাকবে 18500 টাকা 18500 ক্যাটাগরি প্লাস কোয়ালিটি না আর নেক্সট প্লাস বলছে S10+ S10+ সুপার ফ্রেশ মাত্র 25000 টাকা মাত্র 25000 টাকা 25000 টাকা আজ S10+ অনলাইন কিন্তু নেক্সট

তাদের জন্য হচ্ছে এটা মাত্র 9000 টাকা মাত্র 9000 9000 টাকা আচ্ছা এরপর নেক্সট ফোন দাও স্যামসাং এর ভিতর আজকে একটা অফারের প্রাইজের ফোন এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা মাত্র 5000 টাকা A10 স্যামসাং A10 স্যামসাং এর টাকা ভিতরই মাত্র 5000 টাকার ফোন স্যামসাং এর ডিভাইস আজকে কিন্তু অনলি 5000 টাকা পেয়ে যাবে ফুল ফুল অফারে যাদের বাজেট নাই তারাও ফোন কিনতে পারবে তারা ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা এরপর তারপরে হচ্ছে Oppo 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 F15 Oppo F15 আর ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতর একটা ফোন এটার প্রাইস দিচ্ছি

ফিঙ্গারপ্রিন্টের ফোন ডিসপ্লে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দেবেন নাকি দিলাম তারপর হচ্ছে অপো

নয় হাজার টাকা আচ্ছা নয় হাজার টাকা আচ্ছা নয় টাকা এবার নেক্সট আমরা? নেক্সট হচ্ছে

থেকে শুরু করে পারফরমেন্স প্রাইস দিয়েছি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা আচ্ছা তারপর হচ্ছে অপো এ সতেরো এ সতেরো ছয় জিবি একশো আট জিবি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো তো আচ্ছা তো আজকে এখানে শেষ আমার জি আজকে এতটুকুই